সূরাতুল কাউসার দিয়ে আপনি যে কাউকে আপনার বশে আনতে পারবেন, আপনি যে কাউকে আপনার আয়ত্তে আনতে পারবেন। আপনি যদি চান সূরাতুল কাউসার দিয়ে আপনার প্রিয় মানুষকে আপনার নিকট ফিরিয়ে আনবেন, তাও আপনি পারবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা এখনই দোয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশেই থাকুন। এবং যারা যারা আমলটি করতে চান তারা প্রত্যেকেই কমেন্ট করুন, আমি প্রত্যেকের জন্য আলাদাভাবে দোয়া করব, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের মনের নেক বাসনাগুলোকে পূরণ করে দেন এবং আপনাদের প্রিয় মানুষকে আপনাদের নিকট ফিরিয়ে দেন। তো আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনাকে পবিত্র একটি জায়গায় বসতে হবে এবং প্রথমে উজু করবেন এবং আপনি নিজে পবিত্র হবেন। তারপরে পবিত্র জায়গায় বসে সূরা ফাতিহা তিনবার পাঠ করে আপনার শরীরকে বন্ধ করে নেবেন। তো সূরা ফাতিহা কিভাবে পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে সূরা ফাতিহা তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিবেন, ফু দিয়ে পুরো শরীরটাকে আপনি এভাবে বন্ধ করে নেবেন। তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর সূরাতুল কাউসার পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে পাঠ করবেন। পাঠ করে বৃদ্ধা আঙ্গুল দিয়ে কনিষ্ঠ আঙ্গুলের উপর চাপ দিবেন। এভাবে চাপ দিয়ে একবার পাঠ করে একটা ফু দিবেন, ফু দিয়ে আঙ্গুলটাকে এই যে হাতটাকে এভাবে বন্ধ করবেন, বন্ধ করে আবার ছেড়ে দিবেন। এরপরে আবার আরেকবার বৃদ্ধা আঙ্গুল দিয়ে কনিষ্ঠ আঙ্গুলকে চেপে ধরে সূরা কাউসার পাঠ করবেন, পাঠ করে ফু দিয়ে আবার হাতটাকে এভাবে বন্ধ করে নেবেন। এভাবে মোট 21 বার করবেন। তো এভাবে 3 দিন মোট আমলটা করবেন, প্রত্যেকদিন 21 বার করে মোট 3 দিন যদি এভাবে আপনি সূরা কাউসারের আমলটা করতে পারেন, তাহলে আপনি যে কাউকে আপনি বশে আনতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং আপনার বাধ্য করতে পারবেন, আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন।
এজন্য আমলটি করার আগে প্রত্যেকেই আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা এবং সূরা কাউসার সহিহ শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন এবং সহিহ শুদ্ধ করে নেবেন। তারপরে আমলটা শুরু করবেন। ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 3 দিনের মধ্যে আপনার মনের নেক বাসনাগুলো পূরণ হবে এবং আপনি যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার প্রেমে পাগল করতে চান, হ্যাঁ, সে অবশ্যই আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রেমে পাগল হবে ইনশাআল্লাহ। তাই আমলটি করুন এবং যারা এখনো ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।